এবার জেলা সংবাদ। দেশব্যাপী জশ্নে জুলুস, সভা ও দোয়া মাহফিল সহ বর্ণাঢ্য আয়োজনের মধ্য দিয়ে পালিত হল পবিত্র ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। প্রতিনিধিদের পাঠানো তথ্য ছবিতে থাকছে বিস্তারিত।
ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উপলক্ষে রবিবার সকালে ব্রাহ্মণবাড়িয়া জশনে জুলুস বের করে ওয়ার্ল্ড সুন্নি মুভমেন্ট ও ওয়ার্ল্ড হিউম্যানিটি রেভলিউশন জেলা শাখা। শহরের দক্ষিণ পৈরতলা বাস স্ট্যান্ড থেকে শুরু হয়ে বিভিন্ন সড়ক প্রদক্ষিণ শেষে নবীজির জীবন ও কর্ম নিয়ে অনুষ্ঠিত হয় আলোচনা সভা। চাঁপাইনবাবগঞ্জে জেলা প্রশাসনের সহযোগিতায় পবিত্র ঈদ মিলাদুন্নবী উপলক্ষে রবিবার সকালে মহানবী হজরত মুহম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবন ও কর্মের উপর আলোচনা সভা, পুরস্কার বিতরণ ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়। এর আগে জেলা প্রশাসনের সামনে থেকে বর্ণাঢ্য শোভাযাত্রার আয়োজন করা হয়। আহলে সুন্নাত ওয়াল জামায়াতের উদ্যোগে কুমিল্লা অনুষ্ঠিত হল জশনে জুলুস ও মাহফিল। দিনটি উপলক্ষে রবিবার কুমিল্লার সুজানগর এলাকা থেকে জশনে জুলুস বের হয়ে নগরের প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ করে। পরে দারোগাবাড়ি হজরত শাহ গাজীপুরি রহমতুল্লাহ দরবার শরীফে মাহফিল ও দোয়া মোনাজাত অনুষ্ঠিত হয়। গাজীপুরে পবিত্র ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উপলক্ষে আহলে সুন্নাত ওয়াল জামাত গাজীপুর শাখার উদ্যোগে একটি বর্ণাঢ্য শোভাযাত্রা বের করা হয়। শোভাযাত্রাটি গুরুত্বপূর্ণ সড়ক প্রদক্ষিণ শেষে দোয়া মাহফিলের মাধ্যমে কর্মসূচি সমাপ্ত হয়। চাঁদপুরে কোচে উদযাপিত হল পবিত্র ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। রবিবার উপজেলার শফিবাদ দরবার শরীফের উদ্যোগে বর্ণাঢ্য আয়োজনে দিনটি উপলক্ষে একটি বর্ণাঢ্য র্যালি বের করা হয়। র্যালিটি উত্তর পালাখাল বাজারের বিভিন্ন সড়ক প্রদক্ষিণ শেষে পুনরায় আলোচনা সভায় মিলিত হয়। পবিত্র ঈদে মিলাদুন্নবী উপলক্ষে আহলে সুন্নাত ওয়াল জামাত লক্ষ্মীপুর জেলা শাখার উদ্যোগে অনুষ্ঠিত হল সমাবেশ ও র্যালি। রবিবার সকালে শহরের লিল্লা জামে মসজিদ প্রাঙ্গণে আলোচনা সভা শেষ করে একটি র্যালি বের হয়ে শহরের প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ করে সমাবেশের স্থলে এসে শেষ হয়। মানিকগঞ্জে গড়পাড়া ইমাম বাড়ির দরবার শরীফের উদ্যোগে ঈদে মিলাদুন্নবী উপলক্ষে অনুষ্ঠিত হল র্যালি ও আলোচনা সভা। রবিবার দুপুরে সদরের গড়পাড়া ইমাম বাড়ি থেকে উপলক্ষে একটি র্যালি বের করা হয়। র্যালিটি মানিকগঞ্জ বাস স্ট্যান্ড হয়ে শহরের শহীদ স্মৃতিস্তম্ভে এসে আলোচনা সভায় মিলিত হয়। নারায়ণগঞ্জেও পবিত্র ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উপলক্ষে বের হয় জশনে জুলুস র্যালি। রবিবার বেলা এগারোটায় নিতাইগঞ্জ বায়তুল ইজ্জত জামে মসজিদের সামনে থেকে র্যালিটি বের হয়ে শহরের প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ করে একই স্থানে এসে র্যালিটি শেষ হয়। Abrar Ahmed Mahi, Ananda T V, national desk.